একজন জিন্দা নবী শুইয়া আছে গো মদিনার শহরে নবী গো, আর কি দেখা হবে জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ
নবী
গো, আর কি দেখা হবে জীবনে মারহাবা। আমি নিদ্রা যাইতে সময় কাটে গো নবী, আপনার দরদ পড়ে নবী গো, আর কি দেখা হবে জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ। কি মায়া লাগাইল রে মদিনা পাওয়া না আইলো রে সোনার মদিনা উদাসী বা নাগাইলো মারহাবা আল্লাহ আল্লাহ। মদিনার পাক রোজার মাঝে শুইয়া কান্দে দয়াল নবী উম্মতের মায়াতে মারহাবা আল্লাহ আল্লাহ। দিদার দিয়া ধন্য কর নবী, দিদার দিয়া ধন্য কর কর জালা অবসান তোমায় না দেখিলে বাসে না রে পরাণ হায়রে ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ মারহাবা আল্লাহ আল্লাহ। ও আমার রাজাপুরি চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ মারহাবা আল্লাহ আল্লাহ। যেই দিন তোমার নামটি শুনিলাম গো মুর্শিদ, নামটি শুনিলাম তোমার নামের প্রেম মালা গলাতে রাখলাম মারহাবা। দিদার দিয়া ধন্য কর গো, দিদার দিয়া ধন্য কর কর জালা অবসান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ হায়রে ও আমার নাদিম বাবা জান তোমায় না দেখিলে বাঁচে না গো পরাণ মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ দেখলে তারে ভালো লাগে, নইলে বারে জানা। রে দেখলে তারে ভালো লাগে, নইলে বারে জালা। আমার পান মুর্শিদ রে পাইলে গো গলাই দিতাম মালা মারহাবা। আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম হাওয়া বানাইলা তুমি বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন দম খাওয়াইয়া, হেকমতে গন ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা লা ইলাহা। আরে আমরার মনের বেদনা মন রে বোঝাইলে মন বোঝে না। বলেন আমরার মনের বেদনা মন রে বোঝাইলে মন বোঝে না। শোনাইলে মন শোনে না, বলেন শোনাই মনটা যাইতে চায় সোনার মদিনা। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব? মদিনা চাইতে চাই কি চাই না? তো মোহাব্বতের একটা আওয়াজ দিয়ে আমার সাথে পড়েন, অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করন, দয়া রান পরাণ মনের বাসনা। লা ইলাহা লা লা ও লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না। বলেন নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না। আমার নবীজির দরুদ বইল না, বলেন নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার এই হারাম মধ্য পশ্চিম পাড়া 2 নং ওয়ার্ডে চান্দিনা এলাকার ভাই বাবারা বন্ধুরা, আমরা যারা মাহফিলে বসলাম আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আপনারা বলেন আমাদের জবান যিনি দিছে তিনার নাম কি? ওই আল্লাহরে আল্লাহ বইলা ডাকলে লাভ আছে না নাই? বাজান রে আমার, ওই আল্লাহরে আল্লাহ বলে ডাকলে লাভটা কেমন হয়? আমার আল্লাহ তাআলা আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর মাধ্যমে জানাইয়া দেয়। আমার নবী কয়, উম্মতেরা শুইনা লও, কোন আল্লাহর বান্দা যদি আমার আল্লাহরে মোহাব্বত করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা এক নাম্বার বান্দার হায়াত বাড়াইয়া দেয়, দুই নাম্বার বান্দার রিজিক বাড়াইয়া দেয়, তিন নাম্বার বান্দার অভাব দূর কইরা দেয়, চার নাম্বার বান্দার কঠিন রোগ থেকে শেফা দান করে। বন্ধু আমার, আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত ফাযকুরুনি আযকুরুকুম, এতটুকু আয়াতের তাফসীর করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এবং হযরতে ইমাম আহমদ রাজা খান ফাযিল রহমতুল্লাহ বেরলভী রহমতুল্লাহ আলাইহি একসাথে বলতেছেন, ও জগতের মানুষ, তোমরা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আমার আল্লাহ কিন্তু তোমাদেরকে বান্দা বলে তোমাদেরকে স্মরণ করে না। হুজুর গো, আমার আল্লাহ তাআলা কেমনে বান্দারে স্মরণ করে? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর প্রখ্যাত হাদিস বিশারদ রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে। তিনি বলেন, বান্দা যখন বিপদের মধ্যে পইরা আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দাকে বিপদ থেকে উদ্ধার করে বান্দার ডাকে সাড়া দেয়। বান্দা যখন অভাবের মধ্যে পইরা আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন দূর করে বান্দার ডাকে সাড়া দেয়। আমার আল্লাহ তাআলার কোন বান্দা যদি কঠিন কোন রোগের মধ্যে আক্রান্ত হইয়া আমার আল্লাহ তাআলার ডাক দেয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দার কঠিন রোগ থেকে সেবা দান করে বান্দার ডাকে সাড়া দেয়। আমার হারং এলাকার পর্দার অন্তরালের মা, ও যুবক, ও মুরব্বী বাবাজিরা গো, গভীর মনোযোগ লাগে শুনবা। যেহেতু আমার আল্লাহ তাআলারে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়, বান্দার হায়াতের মধ্যে বরকত দান করে, বান্দার রিজিকের ফয়সালা করে। এই হারং এলাকার মধ্যে বিভিন্ন তরিকার মানুষ আছে, বিভিন্ন পথমতের মানুষ আছেন। আসেন, প্রত্যেক তরিকতের সবক কিন্তু আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে কলবের ময়লা পরিষ্কার হয়। চক্ষুটা বন্ধ করে দিয়ে মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন, ডাইনে বামে না তাকায়া মুহাব্বতে আমার আল্লাহর ডাক দেন আর জোরে জোরে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 হাইরে ও পাগল মনা মার দমতা কিতে জিকির কর তার মারহাবা আল্লাহ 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 হাইরে ও পাগল মনা মার দমতা কিতে জিকির কর তার মারহাবা আল্লাহ আল্লাহ দমে দমে জিকির করলে, দমে দমে জিকির করলে গুনাহ পাইবা ক্ষমা মাফ দমতা কিতে জিকির কর তার মারহাবা আল্লাহ আল্লাহ হাইরে ও পাগল মনা মার দমতা কিতে জিকির কর তার মারহাবা আল্লাহ আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম নাম তার পাইলাম কোরআনে দেখো ইয়া রহমান ইয়া রহিম নাম তার পাইলাম কোরআনে দেখো নামে রসি লাত গো আল্লাহ, নামে রসি লাত গো আল্লাহ, গুনাহ ক্ষমা করবানি থাকতে জীবন খরণ কর না মারহাবা। জবানটা কইলা আল্লাহ ডাকে শরম নাই। আল্লাহ পাগল পাগল মনা মার দমতা কিতে জিকির কর তার মারহাবা আল্লাহ আল্লাহ। আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, বন পাখি উইরা যাইব নিজ জঙ্গলায় দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ দমে দমে জফর না আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মাশাআল্লাহ আল্লাহ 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 দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া আছে গো মদিনার শহরে নবী গো, আর কি দেখা হবে জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
নবী গো, আর কি দেখা হবে জীবনে? মারহাবা। আমি নিদ্রা যাইতে সময় কাটে গো নবী, আপনার দরদ পড়ে নবী গো, আর কি দেখা হবে জীবনে? মারহাবা আল্লাহ আল্লাহ। কি মায়ালা গাইলর মদিনা পাওয়া না আইলো রে সোনার মদিনা উদাসী বা না গাইল মারহাবা আল্লাহ আল্লাহ। মদিনার পাক রোজার মাঝে শুইয়া কান্দে দয়াল নবী উম্মতের মায়াতে মারহাবা আল্লাহ আল্লাহ। দিদার দিয়া ধন্য কর নবী, দিদার দিয়া ধন্য কর কর জালা অবসান তোমায় না দেখিলে বাসে না রে পরাণ হায়রে ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। ও আমার রাজাপুরি চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। যেদিন তোমার নামটি শুনিলাম গো মুর্শিদ, নামটি শুনিলাম তোমার নামের প্রেম মালা গলাতে রাখলাম। মারহাবা। দিদার দিয়া ধন্য কর গো, দিদার দিয়া ধন্য কর কর জালা অবসান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ হায় ও আমার নাদিম বাবা জান তোমায় না দেখিলে বাঁচে না গো পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখলে তাহলে ভালো লাগে, নইলে বারে জানা। রে দেখলে তাহলে ভালো লাগে, নইলে বারে আমার পান মুর্শিদ রে পাইলে গো গলায় দিতাম মালা মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
জালাই জালাই রইলা পইরা অন্তর হইছে কালা, রে জালাই জালাই রইলা পইরা অন্তর হইছে কালা। আরে মুর্শিদ প্রেমে জইলা পইরা কয়জন আছে বালা, রে মুর্শিদ প্রেমে জইলা পইরা কয়জন আছে বালা। আমার মুর্শিদ রে রে পাইলে গো গলায় দিতাম মালা মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি।